নমস্কার বন্ধুরা, আমি রাজীব দত্ত, রাজীব দত্ত ব্লগে আপনাদের স্বাগত। আর রাজীব দত্ত ব্লগ মানেই হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, অন্যায়ের বিরুদ্ধে লড়াই। আপনারা দেখছেন যে একদিনের বৃষ্টিতে সারা কলকাতার কি অবস্থা, কলকাতা অচল হয়ে গিয়েছিল। এখনও সেই জল কিন্তু কলকাতা থেকে সরেনি এবং তার মধ্যে মর্মান্তিক যে ঘটনা ঘটেছে, এখনও পর্যন্ত 11 জন সহনাগরিককে আমরা হারিয়েছি, তারা আমাদের ছেড়ে চলে গিয়েছে। অর্থাৎ 11টি পরিবার, তারা কিন্তু তাদের পরিবারের সদস্যদের হারিয়েছেন এই পুজোর সময়। এখনও কিন্তু কলকাতা তথা বাংলার বুক থেকে এই বৃষ্টির অশনি সংকেত কিন্তু এখনও রয়েছে। আজই আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে যে পঞ্চমী থেকে আবার বৃষ্টি হবে, কারণ ইতিমধ্যেই আরেকটি নিম্নচাপ বঙ্গোপসাগরে তৈরি হয়েছে এবং সেই কারণেই পুজোর 4 দিন কিন্তু বৃষ্টি হবে। এই অশনি সংকেত কিন্তু ইতিমধ্যে আবহাওয়া দপ্তর দিয়ে রেখেছে। কিন্তু যে ঘটনাটা নিয়ে কথা বলতে চাই, যে যথেষ্ট উদ্বেগের যে চিত্র আমরা, যে ছবি আমরা কলকাতার বুকে দেখলাম, তা সত্যিই আমাদের আতঙ্ক ধরায়। যে যেভাবে কোথাও বুক সমান, কোথাও কোমর সমান জল, যে জল এখনো নামেনি, অথচ এই সরকারে রয়েছে তৃণমূল কংগ্রেস, সরকারে কলকাতা পুরসভায় রয়েছেন তৃণমূল কংগ্রেসের বোর্ড মহানাগরিক ফিরহাদ হাকিম। তাই এই যে জল নিকাশি ব্যবস্থা, সেটাকে সুন্দর করে, সেটাকে আরো ভালো করার জন্য যে উদ্যোগ, সেই উদ্যোগ নেওয়ার কথা বারবার আমরা শুনেছি, কিন্তু কিভাবে বাস্তবায়িত হয়েছে তার টের পেলাম আমরা গত সোমবার দিন গভীর রাত্রে থেকে যখন বৃষ্টি হলো। এবং খুব আশ্চর্যজনক ঘটনা আমাদের এই তৃণমূল সরকারের, যখনই তারা কোনো বিপদে পড়েন, কোনো সমস্যার সম্মুখীন হন, যখন তারা কটাক্ষের সম্মুখীন হন, তখনই তার দায় চাপিয়ে দেন অন্যের ঘাড়ে। এবং মুখ্যমন্ত্রী দিয়েছেন যে এতগুলো মৃত্যুর দায় তার দায় চাপিয়েছেন কিন্তু সিএসসিকে। এবং সিএসসি জানেন যে ইতিমধ্যে আপনারা অনেকেই জেনে গিয়েছেন যে সিএসসি কর্তৃপক্ষ তারাও চুপ করে বসে নেই, তারাও কিন্তু তার দায় ঝেড়ে ফেলে তারা জানিয়ে দিয়েছে যে এই যে ইলেকট্রিকের যে পোস্ট, সে পোস্ট মেরামত করার দায় তাদের না, বা পুলিশের ট্রাফিক পোস্ট এগুলো মেরামত করার দায়িত্ব তাদের না, এগুলো সরকারের এবং কলকাতা পুরসভার। আমরাও জানি কলকাতা পুরসভার লাইট বিভাগের একটি বিভাগ আছে, অথচ সেই বিভাগের তৎপরতা অত্যন্ত জরুরি। সেটাকে কোথাও যেন অভিযোগ হচ্ছে, সেটাকে আড়াল করার জন্য সিএসসির ঘাড়ে দোষ চাপিয়ে দেওয়া হচ্ছে।
আজও মুখ্যমন্ত্রী সিএসসির ঘাড়ে দোষ চাপিয়ে দিয়েছেন যে সিএসসির গাফিলতিতে। এটাই হয়, এটাই আমাদের মুখ্যমন্ত্রী করেন। তিনি যখনই কোনো জায়গায় সমস্যায় পড়ে যান তখনই সেই দোষটা চাপিয়ে দেন অন্যের ঘাড়ে। এবং আজকে যখন পুজো উদ্বোধন করতে গেছেন তিনি একই কথা বলেছেন। এবং গতকাল আমরা দেখলাম যে গতকাল বেরোবার উপায় ছিল না, তাই বেরোতে পারেননি, কারণ মানে এত জল। আজকে কিছু কিছু জায়গায় জল কমেছে। আজকে কিন্তু মুখ্যমন্ত্রী আবার ড্যাং ড্যাং করে বেরিয়ে পড়েছেন পুজো উদ্বোধনে। এবং আজকে যেটুকু খবর, প্রায় 40টি মতো পুজো তিনি কলকাতা শহরে উদ্বোধন করবেন। মেয়র ফিরহাদ হাকিম, তাকে আমরা দেখেছি গতকাল হাফ প্যান্ট পরে তিনি জলে প্রায় নেমে পড়েছেন, লড়াই করছেন, মানে জল তখনই নামিয়ে ফেলবেন। কিন্তু তাদের বুঝতে হবে জল নামাতে গেলে দীর্ঘমেয়াদী পরিকল্পনা দরকার, যে পরিকল্পনার অভাবে কিন্তু কলকাতার মানুষ ভুগছে। জল যাতে জল জমলে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে যাতে মানুষের মৃত্যু না হয়, তার জন্য কলকাতা পুরসভার তৎপর হওয়া দরকার, কলকাতা এবং রাজ্য সরকারের তৎপর হওয়া দরকার। সেই তৎপরতার অভাব আমরা দেখেছি। আর সেই সমস্তকে ঝেড়ে ফেলে দায় চাপিয়ে দিয়ে পুরো বিষয়টাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার একটা চেষ্টা বারবার করা হচ্ছে এবং সব ক্ষেত্রেই করা হয়। এবং আজকে দেখুন যে আজকে যখন মুখ্যমন্ত্রী তিনি যখনই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বন্যা হয় তিনি দোষারোপ করেন ডিভিসিকে। আজকেও ঠিক একইভাবে তিনি দাঁড়িয়ে আজকে যখন পুজো প্যান্ডেল থেকে তিনি বক্তব্য রাখছিলেন তখন ঠিক একইভাবে তিনি দোষারোপ করতে শুরু করলেন কেন্দ্রীয় সরকারের। কলকাতায় জল জমার পিছনে কেন্দ্রীয় সরকারের তাকে দায়ী করে দিলেন। উনি এটাই করেন, উনি শুধু দায়ী করেন, সব ব্যাপারেই কেন্দ্রের হাত দেখেন। আজকে দায়ী করলেন যে ডিভিসিকে যেমন দায়ী করেছেন, বন্দর নদী ড্রেজিং হচ্ছে না, গঙ্গার জল ধারণের কমে যাচ্ছে, ঠিক একইভাবে ফিরহাদ হাকিমও বলেছেন খাল বুজে গেছে, আদিগঙ্গার অবস্থা খারাপ। এই যে খাল বুঝে গেছে কেন বলুন তো? কলকাতার খালগুলোর তো বেদখল হয়ে গেছে। কলকাতার অনেক খাল সেখানে অনেক জায়গা সেখানে বেদখল হয়ে বাড়ি বেআইনি নির্মাণ হয়েছে, এই অবৈধ নির্মাণ হয়েছে, তার জন্যই তো কলকাতার অবস্থা। যেটুকু পুকুর ছিল সেগুলোকে বুঝিয়ে নির্মাণ হয়ে গেছে, জলাভূমি বোঝানো হচ্ছে, ইস্ট কলকাতা জলাভূমি বোঝানো হচ্ছে। তাই কোথাও নিজেদের যে দায়িত্বটা, সেই দায়িত্বটা ঝেড়ে ফেললে হবে না, এই দায়িত্ব পালন করতে হবে। দায়িত্ব পালনে আপনারা ব্যর্থ, সেই জন্য কিন্তু এই এখন 11টি তাজা প্রাণ কিন্তু চলে গিয়েছে। তাদের বাড়িতে এই পুজোর সময় সকলের বাড়িতে আনন্দ উৎসব চলবে, এখন তাদের বাড়িতে শুধু অন্ধকার আর হাহাকার। আমরা গত বছরও পুজো দেখেছি 2024 সালে আরজিকরের যে ডক্টর অভয়ার যে ঘটনা, সেই নিয়ে যখন আন্দোলন চলছিল তখন মুখ্যমন্ত্রী ডাক দিয়েছিলেন, অনেক হলো, উৎসবে ফিরুন। আর গতকাল 11টি প্রাণ চলে যাওয়ার পর মুখ্যমন্ত্রী গতকাল ছিলেন, আজ কিন্তু মুখ্যমন্ত্রী আবার উৎসবে ফিরে গেছেন। আজকে আবার গতকালও তিনি বাড়ি থেকে বসে ভার্চুয়ালি উদ্বোধন করেছেন জেলার পুজো, কিন্তু আজকে তিনি আবার রাস্তায় নেমে পড়েছেন। না, আমি কটাক্ষ করছি না, আমি আমার আবেগ থেকে বলছি, আমাদের খুব দুঃখ লাগছে, খুব খারাপ লাগছে যে পরিবারগুলো তাদের আত্মীয়দের, পরিবারের সদস্যদের হারালেন, তারা জানতেও না যে এইভাবে বেঘোরে প্রাণটা চলে যাবে। কিন্তু দায় কার? দায় রাজ্য সরকারের। দায়টা এড়াতে পারে না সরকার, কারণ এটা বারে বার এই ধরনের ঘটনা ঘটছে। এই যে ইলেকট্রিক পোস্ট থেকে বিদ্যুৎ জলে এসে যাচ্ছে এবং ইলেকট্রিক পোস্টে সেখানে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা যাচ্ছে, এই ঘটনা তো একদিনের হয়নি, এর আগেও অনেকবার ঘটেছে। অর্থাৎ কোথাও যেন শিক্ষা নিয়ে সেটাকে সংশোধন করার আমাদের সরকার করে না। কারণ আমাদের সরকার তারা একটা জিনিস বুঝে নিয়েছে যে এই ভাতা দিলে, অর্থাৎ মানুষকে কিছু টাকা দিয়ে মাসে মাসে কিছু টাকা দিলে ভোট পাওয়া যাবে, অর্থাৎ ভোট উন্নয়নের রাজনীতি করলে বোধহয় এতগুলো প্রাণ যেত না, ভোট ব্যাংকের রাজনীতি করতে গিয়ে এই অবস্থা হয়েছে। তবুও তার মধ্যে আমাদের খুব খারাপ লাগছে যে এই ধরনের আমাদের সহনাগরিকরা আমরা হারিয়েছি এই পুজোর সময়। তাই উচিত ছিল যে আজকে যে উদ্বোধন, সে উদ্বোধনটা অনেকটাই অনাড়ম্বর, অর্থাৎ কোনো রকমই নমনম করে উদ্বোধন করা দরকার, কারণ তাদের প্রতি শোক যাপন করে। এবং সেই কাজটা করেছে আজকে সন্তোষ মিত্র স্কয়ার পুজো কমিটি। তারা কিন্তু আজকে এত বড় ঘটনার পর তারা এই যারা মারা গেছে, যে এত বড় দুর্যোগ, সেই কারণেই তারা আজকে যে নম নম করে তারা এই ঘোষণা করেছে তারা তাদের পুজো কোনো রকমে উদ্বোধন হবে। এটাই তো হওয়া উচিত। এবং আমার বক্তব্য, আমাদের যারা মারা গেলেন 11 জন, কলকাতার পুজো কমিটিগুলোর উচিত যে এই তাদের প্রতি শোক জানিয়ে একটা করে ব্যানার রাখা, কারণ এই পুজোর সময় এত বড় ঘটনা ঘটল, এখনও কিন্তু মেঘ, এখনও কিন্তু অশনি সংকেত রয়েছে। তাই প্রত্যেকটা পুজো কমিটি উচিত তাদের আত্মার প্রতি শোক জানিয়ে এই ধরনের ব্যানার রাখা। এবং আমি তো জানি যে মুখ্যমন্ত্রী যে 1,10,000 টাকা করে পুজো কমিটিগুলোকে দিয়েছে সরকারের, আপনার আমার কোষাগার, আপনার আমার ট্যাক্সের টাকা যেটা সরকারের কোষাগার থেকে দেওয়া হয়েছে, আর সেটা দেওয়া হয়েছে বলে প্রত্যেকটা পুজো প্যান্ডেলে কিন্তু ওই মুখ্যমন্ত্রীর ব্যানার, সেই মুখ্যমন্ত্রীর ব্যানার না রেখে আপনারা এই যারা মারা গেলেন আমাদের সহ নাগরিকরা, তাদের শোক জানিয়ে ব্যানার রাখুন, তাতে হয়তো তাদের মানে মানুষ ভালোভাবে নেবে। কারণ অনেক পরিবার তারা ক্ষতিও হয়েছে, প্রচুর প্রচুর ক্ষতি হয়েছে। যারা বিশেষ করে কলেজ স্ট্রিট বলুন, সেখানে বই নষ্ট হয়ে গিয়েছে, প্রচুর দোকানে জল ঢুকে গিয়ে জিনিসপত্রের নষ্ট হয়েছে। তাই সকলের কাছে একটাই আবেদন যে এই ধরনের একটা বড় ভয়াবহ ডিজাস্টার কলকাতার বুকে হয়েছে, যেটা মানে কল্পনা করতে পারি না আমরা। তাই যাদের প্রাণ চলে গেল এই ভয়াবহ ডিজাস্টারে, তাদের জন্য অন্তত করে একটু শোক যাপন করুন। উৎসব থাকবে, উৎসব তো আছেই, আপনার উৎসব হবে আবার। গতবারেও এইরকম আবেদন করা হয়েছিল আরজিকরের ঘটনার পর, কিন্তু মুখ্যমন্ত্রী বলেছেন উৎসবে ফিরুন, আর মুখ্যমন্ত্রী নিজে উৎসবে ফিরেছিলেন গতবার, এবারও ফিরেছেন। তাই কোথাও যেন আমাদের ভালো লাগছে না যে এই ধরনের ঘটনা দেখে যে বেঘরে এতগুলো প্রাণ চলে গেল, কলকাতার অবস্থা এরকম। তাই সকলের কাছে আবেদন করব যে অন্তত করে এই মানে এমন কিছু করুন যাতে যারা মারা গেলেন, যে পরিবারগুলো উৎসব বিমুখ হয়ে গেল, তারা তার উৎসবে ফিরবে না, তাদের বাড়িটা অন্ধকার হয়ে গেল, তাদের বাড়ির একজন সদস্য তারা চলে গেলেন, হয়তো অনেকেরই সেই ইনকামের মানে সবাইকার যারা বেরিয়েছিলেন তারাই আয়ের একমাত্র সোর্স ছিল, তারাই আয় করে পরিবারকে চালাতেন, তারাই চলে গেলেন, সব অন্ধকার। তাই সকলের কাছে আবেদন, তাদের আত্মার প্রতি শান্তি কামনা করে পুজো প্যান্ডেলগুলোকে একটা করে ব্যানার রাখুন। এই হাসি মুখের ব্যানার রেখে লাভ নেই, শোক বার্তা, শোক জানিয়ে ব্যানার রাখুন, তাতে আপনাদেরও অত মানে মা দুর্গা আপনাদেরও আশীর্বাদ করবে। আপাতত এইটুকুই। সকলে ভালো থাকবেন, আমার যে চ্যানেলকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন, অর্থাৎ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, যাতে আমার চ্যানেলকে আমি খুব সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারি এবং বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সামনে তুলে ধরতে পারি। আমি একটাই কথা বারবার বলি, আমি চেষ্টা করি যে জ্বলন্ত বিষয়গুলোকে আপনাদের সামনে উপস্থাপিত করতে এবং সেইগুলোকে যে কারো কোনো দলের হয়ে কাজ করি না, আমি কাজ করি মানুষের হয়ে, এবং মানুষ আছে বলেই আমরা আছি, সাংবাদিকরা আছে। তাই সবসময় চেষ্টা করব যে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে। এটাই দাঁড়িয়ে সাংবাদিক জীবনে এটাই দাঁড়িয়ে আসছে এবং সেটাই করার চেষ্টা করব। নিশ্চয়ই সবসময় আপনাদের পাশে পেয়েছি, তাই আশা করি আগামী দিনে আপনাদের পাশে পাবো। ধন্যবাদ।